নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবন এবার বদলে যেতে চলেছে। এই বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ থেকে আগামী 10 দিনের মধ্যে আপনাদের ভাগ্যটা বদলে যাবে, যেন আপনারা নতুন কিছু দিশা খুঁজে পাবেন, নতুন কিছু জায়গায় এগিয়ে যেতে পারবেন। কারণ কুম্ভ রাশিকে দেবে শুধু লাভ এই বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণের প্রভাব। অর্থাৎ এই চন্দ্রের পরিবর্তন, চন্দ্রের যে গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। চন্দ্রগ্রহণের প্রভাবেই আপনারা লাভবান হবেন। আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে ভাগ্যে বড় বড় পরিবর্তন আসবে, মারাত্মক কিছু শুভ ঘটনা ঘটবে, যেটার মাধ্যমেই লাভবান হবেন, যেটার মাধ্যমেই ভাগ্য আপনাদের বদলে যেতে চলেছে। কারণ এই যে বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ অত্যন্ত বিরল এবং মহাজাগতিক হতে চলেছে, যেটার কারণে ভাগ্য আপনাদের বদলাবে, যেটার কারণে আগামীকাল থেকে বহু লাভ আপনারা পাবেন। কারণ কুম্ভ রাশিকে দেবে শুধু লাভ চন্দ্রগ্রহের এই গুরুত্বপূর্ণ প্রভাব। অর্থাৎ চন্দ্রগ্রহণের এই যে গুরুত্বপূর্ণ প্রভাব আপনার জীবনটাকে অনেক বড় জায়গায় নিয়ে যাবে। তাই আপনারা আগামীকাল থেকে তৈরি হয়ে পড়ুন, কারণ আগামীকাল থেকে 10টি দিন যেন আপনার পরিবর্তনের দিন, মহা সুযোগের দিন। আর চন্দ্রের কৃপা আশীর্বাদ আপনি পাবেন, যেটার মানেই আপনার ভাগ্যে বড়সড় একটা সুফল ঘটতে চলেছে। চন্দ্রের যে গ্রহণটা ঘটবে, চন্দ্রগ্রহণ, অর্থাৎ চন্দ্রগ্রহণ কিন্তু ঘটবে আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে, যেটার কারণে গুরুত্বপূর্ণ প্রভাবগুলো অর্জন করতে পারবেন। আর আগামীকাল থেকে চন্দ্রগ্রহণের প্রভাব কুম্ভ রাশিকে দেবে শুধু লাভ। একের পর এক জায়গায় আপনি সফল হতে পারবেন। এতদিন যে বাধা ছিল সেই বাধাগুলো দূর হবে, টাকা পয়সার অভাবগুলো দূর হবে, মানসিক যন্ত্রণা কিংবা তিক্ততা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, একাধিক শুভ সংযোগ লাভ করতে পারবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য। একেবারে না কেটে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনার ক্ষেত্রে কোন কোন ঘটনাগুলো ঘটতে চলেছে আগামীকাল চন্দ্রগ্রহণ থেকেই 10টি দিনের মধ্যে আপনার যেন একটা নতুন সুযোগ আসবে, নতুন অফার আপনার জন্য তৈরি হবে, নতুনভাবে আপনি জীবনটাকে পরিবর্তন করতে পারবেন, একাধিক বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। তাই ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে লাইক করে দেখবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ আপনার উপর বিরাজমান থাকবে। জয় চন্দ্রদেব লিখবেন, চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে আপনাদের ভাগ্যটা খুব তাড়াতাড়ি বদলে যেতে চলেছে। যারা কেবল পুরো ভিডিও দেখতে পারবেন তারাই কিন্তু ভাগ্যের সঙ্গ পাবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনারা ভিডিওটা না টেনে না স্কিপ করে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন জায়গায় আপনি সফল হতে পারবেন। আর চন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এই যে চন্দ্রের গ্রহণ খুব গুরুত্বপূর্ণ।
চন্দ্রগ্রহণকে খুব গুরুত্বপূর্ণ মহাজাগতিক ঘটনা বলে মানা হয়ে থাকে। আর জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্রগ্রহণের প্রভাবেই আপনার ভাগ্যে বড়সড় একটা পরিবর্তন, কারণ আপনার রাশির ঠিক দ্বিতীয় ঘরে এই গ্রহণটা লাগবে, যেটার কারণে একাধিক শুভ সংযোগ তৈরি হবে, যেটার কারণে আগামীকাল চন্দ্রগ্রহণ থেকেই আপনাদের ভাগ্যটা বদলে যাবে। আর আপনারা 10টি দিনের মধ্যে বেশ কিছু বড় বড় সুখবর প্রাপ্তি করতে পারবেন, বড় বড় ঘটনা, মারাত্মক কিছু শুভ পরিবর্তন ঘটতে চলেছে। আপনারা এই সময় যে কোনো ধরনের কাজকর্মে সফলতা পাবেন। যে কাজে বাধা ছিল বাধাগুলোকে দূর করে এগিয়ে যেতে পারবেন। প্রথমত আপনারা মানসিক দিকটা অত্যন্ত অনুকূল পাবেন, কারণ মানসিকভাবে যারা বিচলিত হয়ে রয়েছিলেন, মানসিকভাবে যারা চিন্তায় ছিলেন, তাদের চিন্তাগুলো দূর হবে। এবার থেকে আপনাদের ভাগ্যে কিন্তু বড়সড় পরিবর্তন আসবে, যেটার মাধ্যমে লাভবান হবেন, যেটার মাধ্যমে অগ্রগতি হবে। আপনি নিজেকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারবেন। এতদিন যে আপনার পথটা খোঁজার ক্ষেত্রে আপনি ভুল করে চলেছিলেন কিংবা বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, এবার চন্দ্রগ্রহণের প্রভাবে, চন্দ্রের প্রভাবে আপনাদের জীবনে পরিবর্তন আসবে খুব শীঘ্রই। আগামী 10টি দিনের মধ্যে, আগামীকাল থেকে যেন আপনারা সুখবর পাবেন, যেন আপনারা একাধিক শুভ সংযোগ লাভ করতে পারবেন। আর্থিকভাবে লাভবান হবেন। আর্থিকভাবে যারা পিছিয়ে রয়েছিলেন দীর্ঘদিন ধরে, কোনো মতে আর্থিক দিকটা পজিটিভ করতে পারছিলেন না, কিংবা কোনো মতে আপনারা আর্থিকভাবে সফল একটা পথ খুঁজে পাচ্ছিলেন না, তো এবার আপনাদের ভাগ্যটা বদলে যাবে। এবার আপনাদের বড়সড় ফল প্রাপ্তি ঘটবে। যে কোনো জায়গায় আপনারা গিয়ে যাবেন, যে কোনো জায়গায় আপনারা কিন্তু ব্যাংক ব্যালেন্সের মাত্রাটাকে বাড়াতে পারবেন। আর যারা লোনের জালে জড়িয়ে রয়েছিলেন, দীর্ঘদিন ধরে লোনটাকে পরিশোধ করতে পারছিলেন না, কোনো মতে আপনারা যেন টাকা পয়সার ঝামেলাগুলোকে দূর করতে পারছিলেন না, তো এবার আপনারা দূর করতে পারবেন। এবার আপনাদের ভাগ্যে পরিবর্তন আসবে নিশ্চিত। ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ হবে। যারা ছোট বড় যে কোনো ব্যবসা করছেন, যে কোনো ব্যবসাতেই কিন্তু অগ্রগতি হবে, যে কোনো জায়গায় কিন্তু নিজেদের জায়গাটাকে পজিটিভলি দখল করতে পারবেন। আর আপনারা বিদেশে গিয়ে, বাইরে গিয়ে কাজকর্মের যোগাযোগের মাধ্যম তৈরি করতে পারবেন, কারণ চন্দ্রের যে গুরুত্বপূর্ণ প্রভাব আর আপনার রাশি থেকে যে দ্বিতীয় ঘরে যে গ্রহণ খুব গুরুত্বপূর্ণ, যেটার কারণে আপনারা মানসিক দিকটা অনেকটাই শান্তি করতে পারবেন, মনটাকে শান্ত রেখে প্রতিটি জায়গায় চলতে পারবেন। যে কাজে আপনার ধরুন চিন্তা ছিল কিংবা অনেক কাজ আপনার ক্ষেত্রে পড়ে রয়েছিল, আপনি কোনো মতেই করতে পারছিলেন না, সময়টাকে পাচ্ছিলেন না কিংবা মনোসংযোগটাকে ঠিকঠাক করতে পারছিলেন না, তো এবার আপনারা সেই সব কাজকর্মে অগ্রগতি পেয়ে যাবেন। সেই সব কাজকর্মে কিন্তু আপনারা এগিয়ে যেতে থাকবেন নিশ্চিত। সময়টা আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এগিয়ে যান, বাধা বিপদ দূর করতে পারবেন। আর সরকারি বেসরকারি যে কোনো কাজকর্মে যুক্ত থাকলে আপনারা হয়তো পদোন্নতি পাচ্ছিলেন না কিংবা পিছিয়ে রয়েছিলেন, তো পিছিয়ে যাওয়া জায়গাগুলো এবার কিন্তু এগিয়ে যেতে থাকবে। হঠাৎ করে আকস্মিক যে একটা পরিবর্তন, সেটা কিন্তু এবার ঘটবে, কারণ আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ প্রভাব তৈরি হচ্ছে কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের উপর চন্দ্রের এই যে প্রভাব। আর চন্দ্রকে আমরা মানসিক দিকের গ্রহ বলে মেনে থাকি। অর্থাৎ চন্দ্র কিন্তু আমাদের মনটাকে ডিপেন্ড করে, মানসিক যে নিয়ন্ত্রণ সেটা কিন্তু বজায় রাখে। আর চন্দ্রের এই যে ভালো প্রভাব আপনার জীবনে, যেটার কারণে মনটাকে আপনি শান্ত রাখতে পারবেন, সবসময় একটা সঠিক চিন্তাধারা নিয়ে এগোতে পারবেন। এতদিন যে বিচলিত ছিল মনটা, যেন অস্বস্তিকর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিল, মানসিক স্থিরতা আপনি যেন করতে পারছিলেন না, তো এবার আপনারা করতে পারবেন। এবার আপনারা একাধিক শুভ সংযোগ লাভ করবেন, যেটার মাধ্যমে আপনাদের ভাগ্যে পরিবর্তন আসবে, যেটার মাধ্যমে আপনারা ভাগ্যের সঙ্গটাকে লাভ করতে পারবেন। তো নিশ্চিত আপনারা এগিয়ে যান। আপনারা বেকার বেরোজগার থাকলে কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো এবার পজিটিভলি ভাবে পেতে পারেন। পেশাদারি কাজকর্মে যুক্ত ছিলেন কিংবা কোনো মতে আপনারা কোনো বাধাই ছিলেন, তো পেশাদারি কাজকর্মে উন্নতি আসবে, আপনারা এগিয়ে যাবেন। আপনাদের যে কোনোভাবে যে কাজগুলো আটকে রয়েছিল সেটা আপনার মাধ্যমে হোক কিংবা আপনার পারিবারিক সদস্যদের মাধ্যমে হোক, বাধাগুলো দূর হবে, আকস্মিকভাবে পরিবর্তন লাভ করতে পারবেন। কারণ নিশ্চিত সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা যে কোনো ধরনের কাজকর্মে এগিয়ে যেতে পারবেন। গাড়ি বাড়ি সম্পত্তি কেনাকাটার পরিকল্পনা থাকলে এই সময় আপনারা কেনাকাটা করতে পারবেন। এবং আপনারা যদি কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তায় ছিলেন, তো এই চিন্তাগুলো এবার আপনাদের দূর হবে। সম্পত্তির ভাগ বাটোয়ারা হবে এবং আপনাদের চিন্তাগুলো দূর হবে। ধীরে ধীরে আপনারা মানসিক দিক থেকে অনেকটা পজিটিভলি ফল পাবেন, পজিটিভলি দিক তৈরি হবে, যার কারণে আপনারা lottery, share market, mutual fund, onlining বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তাদের ক্ষেত্রে কিছু লাভ আসতে পারে। হঠাৎ করে আকস্মিকভাবে টাকা পয়সার বড়সড় পরিবর্তন দেখা দিতে পারে। আর চন্দ্রের প্রভাবে আপনার জীবনের সব জায়গাতে একটা বড় বড় লাভের আপনি সুযোগ পাবেন। আর আপনার কথাবার্তার দিকে পরিবর্তন হবে, সকলের সঙ্গে আপনি ভালো ব্যবহার করতে পারবেন। আর এই সময়ে ভালো ব্যবহারটা আপনার জন্য পজিটিভ হয়ে দাঁড়াবে, আপনাকে ভালো ফল দেবে। রাজনৈতিক জায়গায় যারা রয়েছেন কিংবা সামাজিক কোনো কর্মকাণ্ড নিয়ে কাজ করে থাকেন, তারা কিন্তু এই সময়ে ভালো ফল পাবেন, যে কোনো জায়গায় এগিয়ে যেতে পারবেন। এই সময় বিবাহিত জীবনে আপনারা অনেকটা অনুকূল ফল পাবেন। যারা বিবাহিত জীবন নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে ধীরে ধীরে সেই চিন্তাগুলো দূর হবে এবং একাধিক শুভ সংযোগ আপনারা লাভ করতে পারবেন। পজিটিভলি চিন্তাভাবনা নিয়ে এগোতে পারবেন, পজিটিভলি আপনাদের মানসিক ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। আর দীর্ঘদিন ধরে আপনার বিবাহিত জীবনে যে অশান্তি কিংবা ঝামেলাগুলো এগিয়ে রয়েছিল সেই ঝামেলাগুলোকে আপনারা দূর করতে পারবেন। আর যারা অবিবাহিত ছিলেন বিবাহের ব্যাপারে যোগাযোগটা আসবে, কারণ চন্দ্রের প্রভাব গুরুত্বপূর্ণ, আকস্মিকভাবে যোগাযোগের মাধ্যমগুলো বাড়াতে পারে। প্রেম জীবনে মানসিক শান্তি পাবেন, কারণ মনের দিকটা খুব গুরুত্বপূর্ণ। চন্দ্রের প্রভাবে মনটা শান্ত হবে এবং আপনারা প্রেম জীবনে ঝামেলাগুলো দূর করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো বাধা নিয়েছিলেন কিংবা কোনো অস্বস্তিকর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু আপনারা সেগুলোকে দূর করতে পারবেন। আর আপনারা কারোকে প্রেমের প্রস্তাব দিতে চাইলে সেক্ষেত্রেও পাবেন, আপনার জীবনসঙ্গীর দিক থেকেও সাপোর্টটা পাবেন, প্রেম সঙ্গীর দিক থেকেও সাপোর্টটা পাবেন। যারা বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন, আগামীকাল থেকে আপনারা প্রচুর সুখবর পাবেন। বেড়াতে যাওয়ার পরিকল্পনায় এগিয়ে যেতে পারবেন। মনের মধ্যে প্রেম সম্পর্ক নিয়ে দ্বিধাদ্বন্দ্ব ছিল সেগুলোকে দূর করবেন, কিংবা কোনো ধরনের কোনো পারিবারিক সম্পর্কেও মাধুর্যতা তৈরি হবে। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পারিবারিকভাবে সাপোর্ট পাবেন। পরিবারের মধ্যে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলো তৈরি হয়েছিল সেগুলোকে নিষ্পত্তি করতে পারবেন। কারণ চন্দ্রের যে গ্রহণটা আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে, যেটার কারণে দ্বিতীয় ঘরে এই যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার জীবনটাকে অনেকটা পরিবর্তন করবে। পারিবারিকভাবে আপনারা ঝামেলাগুলো দূর করতে পারবেন। যদি আপনারা মাথা ঠান্ডা রাখেন আরও ভালো ফল পাবেন। মাথা ঠান্ডা রেখে প্রতিটি জায়গায় এগিয়ে যান, দেখবেন আরও ভালো ফল করতে পারবেন। আপনার জীবনে যে পরিবর্তন সেগুলো পাবেন। পারিবারিক সদস্যদের মাধ্যমে কিছু সাপোর্টের কারণে আপনার কোনো বাধা দূর হবে। আপনার জীবনে যে কোনো ঝামেলা কিংবা ঝঞ্ঝাট রয়েছিল সেগুলোকে আপনারা নিষ্পত্তি করতে পারবেন। তো সময়টা খুবই গুরুত্বপূর্ণ, সময়টা অত্যন্ত পজিটিভলি, যেটার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, যেটার মাধ্যমে আপনারা খুব গুরুত্বপূর্ণ ফল পাবেন। তাই আপনারা এগিয়ে চলুন, পরিবারের দিকে নজর রাখুন, পরিবারের কোনো দায়িত্ব থাকলে সেগুলোকে সঠিকভাবে পালন করুন এবং আপনারা পারিবারিক সদস্যদের নিয়ে যে ঝামেলা ঝঞ্ঝাটে ছিলেন সেই ঝামেলাগুলো দূর করুন। পরিবারে মাথা গরম করা থেকে দূরে থাকুন। যতটা আপনারা পরিবারে শান্ত থাকবেন, পারিবারিক সাপোর্টগুলো পেতে থাকবেন এবং একাধিক জায়গায় আপনারা নিজেদের আধিপত্যগুলোকে বাড়াতে পারবেন। আর আপনি কোনো বিপদে পড়লে এই সময় কিন্তু পারিবারিক সাপোর্টটা আপনার জন্য তৈরি হবে, আপনারা পাবেন। কারণ চন্দ্রগ্রহণের থেকেই কিন্তু আপনাদের জীবনে যেন একটা বড় পরিবর্তন, আগামীকাল থেকে যেন আপনারা জীবনে একটা নতুন পথ খুঁজে পাবেন, নতুন দিশা খুঁজে পাবেন, যেটার মাধ্যমে ভাগ্য আপনাদের নিশ্চিত ফিরবে, ভাগ্যের সঙ্গগুলো আপনারা নিশ্চিতভাবে লাভ করতে পারবেন। আর এই সময় আপনাদের পড়াশোনার কেরিয়ারে পরিবর্তন আসবে, পড়াশোনায় মনোসংযোগটাকে ঠিক করতে পারবেন। আপনি যদি কোনো উচ্চ বিদ্যার ক্ষেত্রে এগোতে চাইছেন, টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে এগোতে চাইছেন, নিশ্চিত সময়টা আপনাদের ভালো কাটবে। পড়াশোনায় এগিয়ে যাবেন, পড়াশোনায় ভালো ফল করতে পারবেন। একাধিক যে চিন্তা কিংবা মানসিক প্রেশার নিয়েছিলেন সেই মানসিক প্রেশারগুলোকে আপনারা দূর করবেন। যারা বড় বড় জায়গায় প্রতিষ্ঠিত হতে চাইছিলেন, কোনো মতে হতে পারছিলেন না কিংবা পিছিয়ে যাচ্ছিলেন, আপনি চেষ্টা করে যাচ্ছেন কিন্তু পিছিয়ে যাচ্ছিলেন, তো এবার আগামীকাল থেকে চন্দ্রগ্রহণের প্রভাব থেকে কিন্তু চন্দ্রের প্রভাবে আপনার জীবনে সেই পরিবর্তনটা আসবে। আপনারা সঠিকভাবে নিজেকে তুলে ধরতে পারবেন, নিজের মধ্যে যে প্রতিভা রয়েছে সেটাকে আপনারা প্রদর্শন করতে পারবেন। আর আপনি কিন্তু প্রত্যেকটি ব্যক্তিকে আপনার নিজের দিকে আকর্ষিত করতে পারবেন, প্রতিটি ব্যক্তিকে আপনার কথাবার্তার দ্বারা মুগ্ধ করতে পারবেন। আর আপনি পড়াশোনার কেরিয়ারে বলুন কিংবা যে কোনো কেরিয়ারের জায়গায় একটা বড়সড় ফলপ্রাপ্তি ঘটাতে পারবেন।
যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা শেষ করে বসে রয়েছিলেন, কোনো মতে কোনো কাজবাজ কিংবা চাকরি বাকরির দিকে এগোতে পারছিলেন না, এবার আপনারা এগিয়ে যাবেন, এবার আপনারা কাজবাজ পাবেন। এবার আপনাদের যে বাধাগুলো চলছিল বাধাগুলোকে এক নিমেষের মধ্যেই দূর করতে পারবেন আর সমস্ত রকম জায়গায় আপনি অনুকূল ফল পাবেন। খেলোয়াড় যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও একটা পরিবর্তন হতে চলেছে। আকস্মিকভাবে চন্দ্রের প্রভাবে আপনার জীবনে পরিবর্তন আসবে, চন্দ্রের প্রভাবে আপনারা অনুকূল ফল পাবেন। কারণ আগামীকাল চন্দ্রগ্রহণ থেকেই যেন আপনাদের জীবনে অনুকূল দিশা তৈরি হচ্ছে। আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে আপনারা সঠিক ফল পাবেন আর চন্দ্রের প্রভাব আপনাকে দেবে শুধু লাভ, আর যেটার কারণে আপনি অগ্রগতি করবেন। মামলা মোকদ্দমা কিংবা আইন কানুনের জায়গায় যারা দীর্ঘদিন ধরে ফেঁসে রয়েছিলেন, কোনো মতে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারছিলেন না, বাধা বিপদের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তো এবার সেই বাধাগুলো দূর হবে। এবার সেই সব জায়গা থেকে আপনারা বেরিয়ে আসবেন, মামলা মোকদ্দমার জাল থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনারা সঠিকভাবে সঠিক রাস্তা নিজের জন্য প্রস্তুত করতে পারবেন। এই সময় স্বাস্থ্যের দিকটা আপনার জন্য পজিটিভ হবে। ধীরে ধীরে যারা পুরনো রোগে ভুগছিলেন তারা ধীরে ধীরে কিন্তু স্বস্তি অনেকটাই পাবেন। শারীরিকভাবে পরিবর্তন থাকবে আর আপনারা মানসিকভাবে পরিবর্তন হওয়ার কারণে শারীরিক দিকটা অনেকটাই পরিবর্তন হবে। মানসিক যে চিন্তা সেগুলো দূর হবে এবং একাধিকভাবে আপনারা যে ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন সেগুলোকে দূর করার কারণে মনের দিক থেকে প্রেশারটা হালকা হবে, যার কারণে মনটা শান্ত হবে। আর মনটা শান্ত হওয়ার কারণে আপনার স্বাস্থ্যের উপর অনেকটা ভালো প্রভাব পড়বে, যেটার কারণে শারীরিক দিক থেকে যে আপনি চিন্তায় ছিলেন, যে প্রেশারে ছিলেন, সেই প্রেশারগুলোকে কমাতে পারবেন এবং আপনারা মানসিক শান্তি ফিরে পেয়ে শারীরিক দিকটা অনেকটাই সুস্থতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো সময়টা আপনার জন্য গুরুত্বপূর্ণ, আপনারা কাজে লাগান। আগামীকাল থেকে কিন্তু অনেক বড়সড় পরিবর্তন অপেক্ষা করছে কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জন্য, কারণ আগামীকাল চন্দ্রগ্রহণ থেকেই 10টি দিনের মধ্যে ভাগ্য আপনাদের ফিরবে আর চন্দ্রের প্রভাবে আপনারা শুধু লাভ পাবেন। এগিয়ে যাওয়ার একাধিক সুযোগগুলো আপনাদের সামনে কিন্তু আসতে থাকবে, তাই আপনারা এগিয়ে চলুন। কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে আপনারা এই চন্দ্রগ্রহণ থেকেই ফাটাফাটি কিছু পরিবর্তন, মারাত্মক কিছু শুভ ঘটনা আপনাদের জীবনে ঘটবে। তো অবশ্যই ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ আপনাদের উপর সর্বদা বিরাজমান থাকবে। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন, যাতে করে দৈনিক নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো সবার প্রথমে পেয়ে যাবেন গ্রহের যে উপস্থিত গোচর অনুসারে সঠিকভাবে।